এখানে আমার হাতটা স্লিপ খেয়ে গেছিলো, হাতটা স্লিপ খেতে এখানটায় এই ভেতরটা একটু দাগ হয়ে ডিজাইনটা ফিনিশের পর দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? দেখুন, দুটো বালা আছে, 6 গ্রামের বালা। তো উপরে ডাই একটু আধটু করে বসানো আছে, ডাই বসানো আছে। তো ডিজাইন হবে, গ্যাপ খুবই কম, গ্যাপ ধরতে গেলে নেই বললেই চলে। এখান থেকে এইটুকুন গ্যাপ, এখান থেকে এইটুকুন গ্যাপ। তো ডিজাইনটা আমাকে করতে হবে এই গ্যাপটার মধ্যেই। তো কেমন হবে আমি জানি না, এখনও পর্যন্ত চিন্তা করিনি কি মারবো। আগে একটু আধটু কাজগুলো করে নিই, একটু আধটু যে কাজগুলো করে নিলে তাহলে মাথায় এসে যাবে এতে কী মারলে ভালো লাগবে। তো সেই হিসাবে ডিজাইনটা স্কিপ না করে দেখতে থাকুন, কীরকম করে আমি মারছি, কীভাবে মারছি দেখুন, খুব ভালো লাগবে। বন্ধুরা, এই বালাটা কাটিং করতে করতে আমাকে আরও মধ্যেখানে 10-12টা বালা কাটিং করে দিতে হলো। পুরো মুডটাই কাটিং করার চলে গেছে এই বালার ডিজাইনটা। ভাবলাম একটা ভালো ডিজাইন মারবো, এরকম করলে ভালো লাগে না, একটা মুড থাকে তো যে এই ডিজাইনটা মারবো, ঠিক আছে, পুরো মুডটাই নষ্ট হয়ে গেল। যে 12টা বালা কাটিং করার পর আবার ধরেছি। ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা। এটা মোটামুটি ট্যাকচারটা তৈরি করে নিলাম। এবার কি মারলে ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, এখানে আমার হাতটা স্লিপ খেয়ে গেছিলো, হাতটা স্লিপ খেতে এখানটায় এই ভেতরটা একটু দাগ হয়ে গেছে, বাকি কিছু হয়নি, খালি ডটটা একটু বড় হয়ে গেছে, ব্যাস। ফুটো ফুটো কিছু হয়নি, এটা ফুটো ফুটো কিছু হয়নি, দাগও হয়নি তলায়।
এরম হয় মাঝে মাঝে, এরম স্লিপ খেয়ে যায়, আমি বলি না মাঝে মাঝে। দেখুন।
দেখুন বন্ধুরা, ডিজাইনটা পুরো ফিনিশ হয়ে গেছে। ফিনিশ হয়ে যাওয়ার পর দেখুন কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। এক জায়গায় ডট মারতে গিয়ে একটু হাতটা স্লিপ খেয়ে গেছিলো, এই তো এই জায়গাটায় স্লিপ খেয়ে গেছিলো, একটু দাগ হয়ে গেছে, অসুবিধে নেই, ঠিকই আছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।